আন্দোলনের এক বছর পরে এসে এই যে ক্রেডিট নিয়ে যে ভাগাভাগি বা এটা নিয়ে কথা বলা, এই কথা বলাটাই আসলে অবান্তর। কারণ এই জুলাই আন্দোলনটা ছিল ছাত্র জনতার একটা স্বতঃস্ফূর্ত বিস্ফোরণ। 15 বছরের জেঁকে বসা ফ্যাসিবাদ এবং মানুষের যে জুলুম নির্যাতন এবং এই পারসিকিউশনের শিকার হয়েছিলেন মানুষগুলো, সে মানুষগুলোর স্বতঃস্ফূর্ত বিস্ফোরণ। এখানে সব ছাত্র সংগঠন, সব ধরনের মানুষ যার যার জায়গা থেকে অবদান রেখেছে। তো এই আন্দোলনের পরে এক বছর পরে এসে ক্রেডিট নিয়ে ভাগাভাগি করাটা, বিভাজনের রাজনীতি করা, এইটা আসলে অবান্তর এবং আমরা এটা কোনোভাবেই কাম্য চাই না। আমরা এই আলোচনাটাই যেতে চাই না। বরং আপনি দেখবেন যে এই আন্দোলনটা ছিল মূলত, আপনি দেখবেন যে একেবারে শহরের এলিট ক্লাস থেকে শুরু করে গ্রামের যেই প্রত্যন্ত এলাকার যে ছাত্র বা জনতা ছিল বা প্রত্যন্ত এলাকার যে কৃষকরা ছিল, তারাও পর্যন্ত এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। তারা আলটিমেটলি দেখে নাই যে এই আন্দোলনটা কাদের থেকে পরিচালনা করা হচ্ছে। তারা দেখেছে যে এই আন্দোলনটা একটা জনগণের স্বতঃস্ফূর্ত আন্দোলন, জনগণের আন্দোলন, জন আন্দোলন, একটা অধিকার আদায়ের আন্দোলন। এই আন্দোলনে সবার সামিল হওয়া দরকার, জন্য আন্দোলন অংশগ্রহণ করেছিল।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এখন একটা পক্ষ যদি এটাকে ক্রেডিট নিয়ে মারামারি করে বা এটাকে একটা বিভাজন রাজনীতিকে ঠেলে দেয়, এটা আলটিমেটলি জুলাইয়ের স্পিরিটের সাথে একটা সাংঘর্ষিক। এবং আমরা মনে করি যে এই বিভাজনের রাজনীতিটা আগামী বাংলাদেশের জন্য অত্যন্ত ভয়ঙ্কর এবং ক্ষতিকর। আমরা এটা কোনোভাবেই কাম্য না।
জুলাই আন্দোলন কোনো একক দলের ছিল না, সে জায়গা থেকে হচ্ছে এখানে ছাত্রদল ছিল, এখানে বিএনপি ছিল, এখানে ছাত্র শিবির ছিল, এখানে জামাত ছিল, এখানে বিভিন্ন ধরনের রাজনৈতিক দল এখানে এসে অংশগ্রহণ করেছে, বামপন্থী রাজনৈতিক দলগুলোরও এখানে ভূমিকা রয়েছে। সেই জায়গা থেকে জুলাই আন্দোলনে একক ক্রেডিটবাজি এই বিষয়টা আমার, এটাকে কুক্ষিগত করার কোনো সুযোগ আমরা দেখি না। একাত্তরকে মুক্তিযুদ্ধকে, একাত্তরের যে মুক্তিযুদ্ধ সেটিকে কুক্ষিগত করতে গিয়ে আওয়ামী লীগ একাত্তরকে এই দেশের মানুষের কাছে একটি ঘৃণার পাত্রে পরিণত করেছে ক্ষেত্র বিশেষে। সেজন্য আমরা বলতে চাই জুলাই আন্দোলন, জুলাই গণ অভ্যুত্থান কোনো একক দলের কোনো সম্পত্তি নয়। এখানে যে সকল, মানে আমি তো শুধুমাত্র এতক্ষণ রাজনৈতিক দলগুলোর কথা বললাম, কিন্তু সবচেয়ে বেশি যাদের ভূমিকা ছিল তারা হচ্ছে যে নির্দলীয় যারা ছাত্র ছিল, যারা কোনো ধরনের রাজনীতির সাথে যুক্ত নয়, যারা শুধুমাত্র কোটা কোটা তাদের বৈষম্য তৈরি করছে, একটি চাকরি লাগবে এই চিন্তা থেকে যারা হচ্ছে এই আন্দোলনে গিয়েছিল, সেই কোটা আন্দোলন থেকেই কিন্তু হচ্ছে পরবর্তীতে ফ্যাসিবাদের পতন হয়েছে। আর কোটা আন্দোলনটা ছিল একবারই পুরোপুরি হচ্ছে নির্দলীয় একটি আন্দোলন, কিন্তু পরবর্তীতে ফ্যাসিবাদ বিরোধী যখন আন্দোলন শুরু হয়ে গেছে, শিক্ষার্থীদের উপর যখন গুলি করেছে, তখন পর্যায়ক্রমে বিভিন্ন রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে, তারা অংশগ্রহণ করেছে, তারা কোনোভাবেই এই আন্দোলনের নেতৃত্ব দেয় নাই। সুতরাং আমরা বলতে চাই এখানে এটি হচ্ছে জনতার আন্দোলন, জুলাই হচ্ছে একটা আপামর বাংলাদেশের সকল জনতার আন্দোলন, ফ্যাসিবাদ বিরোধী সকল জনতার আন্দোলন। এই আন্দোলনকে কেউ একক ক্রেডিট ভাগাভাগি নিয়ে বিতর্কিত করলে এটি হচ্ছে তাদের জন্য একটি সর্বনাশী হবে। আওয়ামী লীগ আবারও ফেরত আসবে, আপনাদের ঐক্য তখন আর কোনো কাজে আসবে না। যখন হচ্ছে ক্র্যাকডাউন চলতেছিল, যখন হচ্ছে ইন্টারনেট ছিল না, ওই সময়টাতে আসলে অনেক সমন্বয়ে কি হচ্ছে পালাই গিয়েছে, কর্মসূচি কোথা থেকে আসছে, কোথা থেকে যাচ্ছে, কাদের কারা হচ্ছে কি করছে, এই বিষয়গুলো হচ্ছে এখনো লোকচক্ষুর অন্তরালে রয়ে গেছে, যার কারণে এখনো এটিকে নিয়ে একটি ধোঁয়াশা সৃষ্টি করার সুযোগ পাচ্ছে। সবাই সবার মতো করে ন্যারেটিভ বিল্ড তৈরি করার চেষ্টা করতেছে, কিন্তু আমি মনে করি যে আসলে এটিকে এই ন্যারেটিভের মধ্যে বিভক্ত না করে বরং হচ্ছে আপামর জনতার, জনসাধারণের একটি মুক্তি আন্দোলন হিসাবে এটিকে রাখা উচিত। কে ক্রেডিট দিয়েছে, একটি কর্মসূচি কে দিয়েছে, এটা নিয়ে আহামরি কি? বরং একটি কর্মসূচি লাল প্রোফাইল নিয়ে তো সে বাংলাদেশ স্বাধীন করে ফেলে নাই, বরং হচ্ছে এটি একটি প্রসেস ছিল, একটি মাত্র পদক্ষেপ ছিল, এরকম হাজার হাজার পদক্ষেপ ছিল। সে জায়গা থেকে হচ্ছে আমরা এটিকে এককভাবে সংজ্ঞায়ন করলে হয় না যে কে কর্মসূচি কে দিয়েছে, সেটার থেকে বড় কথা হচ্ছে যে মানুষ এটিকে গ্রহণ করেছে, মানুষ এই কর্মসূচিটাকে পালন করেছে স্বতঃস্ফূর্তভাবে, নিজে ওন করে। মানুষ তো তখন আমি তো আমার লাল প্রোফাইল লাল করি না এই চিন্তা করে যে শিবির এটা দিয়েছে কিংবা ছাত্রদল এটা দিয়েছে কিংবা হচ্ছে মাহিন সরকার এটা দিয়েছে, এটা করে তো আমরা আন্দোলন করি নাই। আমরা তখন এই লাল প্রোফাইল করার উদ্দেশ্য ছিল শেখ হাসিনার বিরুদ্ধে একটা ক্ষোভ ছিল আমাদের, এই আওয়ামী লীগ যেভাবে আমাদের উপর রক্ত ঝরিয়েছিল সেটার প্রতি ক্ষোভ থেকে আমরা হচ্ছে আমাদের এই কর্মসূচিগুলো দিয়েছিলাম। কোনো নির্দিষ্ট দলীয় এজেন্ডা হিসেবে আমরা এটি পালন করিনি। সুতরাং এটিকে এখন কেউ দাবি করলো সেটি আমাদের কিছু যায় আসে।